দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা শু'আরা দুইশো সাতাইশ আয়াত, এগারো রুকু, মক্কি সূরা। এটি কুরআনের ছাব্বিশতম সূরা। ত সিন মিম, এইগুলি সুস্পষ্ট কিতাবের আয়াত। উহারা মুমিন হইতেছে না বলিয়া তুমি হয়তো মনোকষ্টে আত্মবিনাশী হইয়া পড়িবে। আমি ইচ্ছা করিলে আকাশ হইতে উহাদের নিকট এক নিদর্শন প্রেরণ করিতাম, ফলে উহাদের গ্রীবা বিনত হইয়া পড়িত উহার প্রতি। যখনই উহাদের কাছে দয়াময়ের নিকট হইতে কোনো নতুন উপদেশ আসে, তখনই উহারা উহা হইতে মুখ ফিরাইয়া লয়। উহারা তো অস্বীকার করিয়াছে, সুতরাং উহারা যাহা লইয়া ঠাট্টা বিদ্রূপ করিত তাহার প্রকৃত বার্তা তাহাদের নিকট শীঘ্রই আসিয়া পড়িবে। উহারা কি জমিনের দিকে লক্ষ্য করে না? আমি উহাতে প্রত্যেক প্রকারের কত উৎকৃষ্ট উদ্ভিদ উদ্গত করিয়াছি। নিশ্চয়ই ইহাতে আছে নিদর্শন, কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে। নিশ্চয়ই তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী, পরম দয়ালু। স্মরণ করো, যখন তোমার প্রতিপালক মুসাকে ডাকিয়া বলিলেন, তুমি জালিম সম্প্রদায়ের নিকট যাও, ফিরাউনের সম্প্রদায়ের নিকট, উহারা কি ভয় করে না? তখন সে বলিয়াছিল, হে আমার প্রতিপালক, আমি আশঙ্কা করি যে উহারা আমাকে অস্বীকার করিবে এবং আমার হৃদয় সংকুচিত হইয়া পড়িতেছে, আর আমার জিহ্বা তো সাবলীল নাই, সুতরাং হারুনের প্রতিও প্রত্যাদেশ পাঠাও। আমার বিরুদ্ধে তো উহাদের এক অভিযোগ আছে, আমি আশঙ্কা করি উহারা আমাকে হত্যা করিবে। আল্লাহ বলিলেন, না, কখনোই নহে। অতএব তোমরা উভয়ে আমার নিদর্শন সহ যাও, আমি তো তোমাদের সঙ্গে আছি শ্রবণকারী। অতএব তোমরা উভয়ে ফিরাউনের নিকট যাও এবং বলো, আমরা তো জগৎসমূহের প্রতিপালকের রাসূল, আমাদের সহিত যাইতে দাও বনি ইসরাইলকে। ফিরাউন বলিল, আমরা কি তোমাকে শৈশবে আমাদের মধ্যে লালন পালন করি নাই? আর তুমি তো তোমার জীবনের বহু বৎসর আমাদের মধ্যে কাটাইয়াছ এবং তুমি তোমার কর্ম যাহা করিবার তাহা করিয়াছ, তুমি অকৃতজ্ঞ। মুসা বলিল, আমি তো ইহা করিয়াছিলাম তখন যখন ছিলাম অনবধান। অতপর আমি যখন তোমাদের ভয়ে ভীত হইলাম, তখন আমি তোমাদের নিকট হইতে পলাইয়া গিয়াছিলাম। তৎপর আমার প্রতিপালক আমাকে জ্ঞান দান করিয়াছেন এবং আমাকে রাসূল করিয়াছেন। আমার প্রতি তোমার যে অনুগ্রহের কথা উল্লেখ করিতেছ, তাহা তো এই যে তুমি বনি ইসরায়েলকে দাসে পরিণত করিয়াছ। ফিরাউন বলিল, জগৎসমূহের প্রতিপালক আবার কি? মুসা বলিল, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও। ফিরাউন তাহার পরিষদবর্গকে লক্ষ্য করিয়া বলিল, তোমরা শুনিতেছ তো? মুসা বলিল, তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষগণেরও প্রতিপালক। ফিরাউন বলিল, তোমাদের প্রতি প্রেরিত তোমাদের রাসূল তো নিশ্চয়ই পাগল।
মুসা বলিল, তিনি পূর্ব ও পশ্চিমের এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক, যদি তোমরা বুঝিতে। ফিরাউন বলিল, তুমি যদি আমার পরিবর্তে অন্যকে ইলাহরূপে গ্রহণ করো, আমি তোমাকে অবশ্যই কারারুদ্ধ করিব। মুসা বলিল, আমি যদি তোমার নিকট কোনো স্পষ্ট নিদর্শন আনয়ন করি তবুও? ফিরাউন বলিল, তুমি যদি সত্যবাদী হও তবে উহা উপস্থিত করো। অতঃপর মুসা তাহার লাঠি নিক্ষেপ করিলে তৎক্ষণাৎ উহা এক সাক্ষাৎ অজগর হইল এবং মুসা হাত বাহির করিল, আর তৎক্ষণাৎ উহা দর্শকদের দৃষ্টিতে শুভ্র উজ্জ্বল প্রতিভাত হইল। ফিরাউন তাহার পরিষদবর্গকে বলিল, এ তো এক সুদক্ষ জাদুকর, এ তোমাদিগকে তোমাদের দেশ হইতে তাহার জাদু বলে বহিষ্কৃত কহিতে করিতে চাহে, এখন তোমরা কি করিতে বলো? উহারা বলিল, তাহাকে ও তাহার ভ্রাতাকে কিছু অবকাশ দাও এবং নগরে নগরে সংগ্রাহকদিগকে পাঠাও, যেন তাহারা তোমার নিকট প্রতিটি অভিজ্ঞ জাদুকর উপস্থিত করে। অতঃপর এক নির্ধারিত দিনে নির্দিষ্ট সময়ে জাদুকরদিগকে একত্র করা হইল এবং লোকদিগকে বলা হইল, তোমরাও সমবেত হইতেছ কি, যেন আমরা জাদুকরদের অনুসরণ করিতে পারি, যদি উহারা বিজয়ী হয়। অতঃপর জাদুকরেরা আসিয়া ফিরাউনকে বলিল, আমরা যদি বিজয়ী হই আমাদের জন্য পুরস্কার থাকিবে তো? ফিরাউন বলিল, হ্যাঁ, তখন তোমরা অবশ্যই আমার ঘনিষ্ঠদের শামিল হইবে। মুসা উহাদিগকে বলিল, তোমাদের যাহা নিক্ষেপ করিবার তাহা নিক্ষেপ করো। অতঃপর উহারা তাহাদের রজ্জু ও লাঠি নিক্ষেপ করিল এবং উহারা বলিল, ফিরাউনের ইজ্জতের শপথ, আমরাই বিজয়ী হইব। অতঃপর মুসা তাহার লাঠি নিক্ষেপ করিল, সহসা উহা উহাদের অলীক সৃষ্টিগুলিকে গ্রাস করিতে লাগিল। তখন জাদুকরেরা সিজদাবনত হইয়া পড়িল এবং বলিল, আমরা ঈমান আনয়ন করিলাম জগৎসমূহের প্রতিপালকের প্রতি, যিনি মুসা ও হারুনেরও প্রতিপালক। ফিরাউন বলিল, কি, আমি তোমাদিগকে অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা উহাতে বিশ্বাস করিলে? সেই তো তোমাদের প্রধান যে তোমাদিগকে জাদু শিক্ষা দিয়াছে। শীঘ্রই তোমরা ইহার পরিণাম জানিবে। আমি অবশ্যই তোমাদের হাত এবং তোমাদের পা বিপরীত দিক হইতে কর্তন করিব এবং তোমাদের সকলকে শূলবিদ্ধ করিবই। উহারা বলিল, কোনো ক্ষতি নাই, আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করিব। আমরা আশা করি যে আমাদের প্রতিপালক আমাদের অপরাধ মার্জনা করিবেন, কারণ আমরা মুমিনদের মধ্যে অগ্রণী। আমি মুসার প্রতি ওহী করিয়াছিলাম এই মর্মে, আমার বান্দাদিগকে লইয়া রাত্রিকালে বাহির হও, তোমাদের তো পশ্চাদ্ধাবন করা হইবে। অতঃপর ফিরাউন শহরে শহরে লোক সংগ্রহকারী পাঠাইল, এই বলিয়া, ইহারা তো ক্ষুদ্র একটি দল, উহারা তো আমাদের ক্রোধ উদ্রেক করিয়াছে এবং আমরা তো সকলেই সদাশঙ্কিত। পরিণামে আমি ফিরাউন গোষ্ঠীকে বহিষ্কৃত করিলাম উহাদের উদ্যানরাজি ও প্রস্রবণ হইতে এবং ধনভাণ্ডার ও সুরম্য সৌধমালা হইতে। এইরূপই ঘটিয়াছিল এবং বনি ইসরাইলকে করিয়াছিলাম এই সমুদয়ের অধিকারী।
উহারা সূর্যোদয়কালে তাহাদের পশ্চাতে আসিয়া পড়িল। অতঃপর যখন দুই দল পরস্পরকে দেখিল, তখন মুসার সঙ্গীরা বলিল, আমরা তো ধরা পড়িয়া গেলাম। মুসা বলিল, কখনোই নয়, আমার সঙ্গে আছেন আমার প্রতিপালক, সত্বর তিনি আমাকে পথ নির্দেশ করিবেন। অতঃপর মুসার প্রতি ওহী করিলাম, তোমার যষ্ঠী দ্বারা সমুদ্রে আঘাত করো, ফলে উহা বিভক্ত হইয়া প্রত্যেক ভাগ বিশাল পর্বত সদৃশ হইয়া গেল। আমি সেথায় উপনীত করিলাম অপর দলটিকে এবং আমি উদ্ধার করিলাম মুসা ও তাহার সঙ্গী দল সকলকে, অতঃপর নিমজ্জিত করিলাম অপর দলটিকে। ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে, কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে। তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী, পরম দয়ালু। উহাদের নিকট ইব্রাহিমের বৃত্তান্ত বর্ণনা করো। সে যখন তাহার পিতা ও তাহার সম্প্রদায়কে বলিয়াছিল, তোমরা কিসের ইবাদত করো? উহারা বলিল, আমরা মূর্তির পূজা করি এবং আমরা নিষ্ঠার সহিত উহাদের পূজায় নিরত থাকিব। সে বলিল, তোমরা প্রার্থনা করিলে উহারা কি শোনে, অথবা উহারা কি তোমাদের উপকার কিংবা অপকার করিতে পারে? উহারা বলিল, না, তবে আমরা আমাদের পিতৃপুরুষদিগকে এইরূপেই করিতে দেখিয়াছি। সে বলিল, তোমরা কি ভাবিয়া দেখিয়াছ কিসের পূজা করিতেছ তোমরা এবং তোমাদের অতীত পিতৃপুরুষেরা? উহারা সকলেই আমার শত্রু, জগৎসমূহের প্রতিপালক ব্যতীত। যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন তিনিই আমাকে পথ প্রদর্শন করেন, তিনিই আমাকে দান করেন আহার্য ও পানীয়, এবং রোগাক্রান্ত হইলে তিনিই আমাকে রোগমুক্ত করেন, এবং তিনিই আমার মৃত্যু ঘটাইবেন অতঃপর পুনর্জীবিত করিবেন, এবং আশা করি তিনি কিয়ামত দিবসে আমার অপরাধ মার্জনা করিয়া দিবেন। হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান দান করো এবং সৎকর্মপরায়ণদের সামিল করো, আমাকে পরবর্তীদের মধ্যে যশস্বী করো এবং আমাকে সুখময় জান্নাতের অধিকারীদের অন্তর্ভুক্ত করো, আর আমার পিতাকে ক্ষমা করো, তিনি তো পথভ্রষ্টদের সামিল ছিলেন। এবং আমাকে লাঞ্ছিত করিও না পুনরুত্থান দিবসে, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসিবে না, সেদিন উপকৃত হইবে কেবল সে যে আল্লাহর নিকট আসিবে বিশুদ্ধ অন্তঃকরণ লইয়া। মুত্তাকিদের নিকটবর্তী করা হইবে জান্নাত এবং পথভ্রষ্টদের জন্য উন্মোচিত করা হইবে জাহান্নাম। উহাদিগকে বলা হইবে, তাহারা কোথায় তোমরা যাহাদের ইবাদত করিতে আল্লাহর পরিবর্তে? উহারা কি তোমাদের সাহায্য করিতে পারে, অথবা উহারা কি আত্মরক্ষা করিতে সক্ষম? উহা অতঃপর উহাদিগকে এবং পথভ্রষ্টদিগকে জাহান্নামে নিক্ষেপ করা হইবে অধোমুখী করিয়া, এবং ইবলিসের বাহিনীর সকলকেও। উহারা সেথায় বিতর্কে লিপ্ত হইয়া বলিবে, আল্লাহর শপথ, আমরা তো স্পষ্ট বিভ্রান্তিতেই ছিলাম যখন আমরা তোমাদিগকে জগৎসমূহের প্রতিপালকের সমকক্ষ গণনা গণ্য করিতাম। আমাদিগকে দুষ্কৃতকারীরাই বিভ্রান্ত করিয়াছিল, পরিণামে পরিণামে আমাদের কোনো সুপারিশকারী নাই এবং কোনো সহৃদয় বন্ধুও নাই।
হায়, যদি আমাদের একবার প্রত্যাবর্তনের সুযোগ ঘটিত, তাহা হইলে আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হইয়া যাইতাম। ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে, কিন্তু উহাদের অধিকাংশ মুমিন নহে। তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী, পরম দয়ালু। নুহের সম্প্রদায় রাসূলগণের প্রতি মিথ্যা আরোপ করিয়াছিল। যখন উহাদের ভ্রাতা নূহ উহাদিগকে বলিল, তোমরা কি সাবধান হইবে না? আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাহি না, আমার পুরস্কার তো জগৎসমূহের প্রতিপালকের নিকটেই আছে। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করিল করো। আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাহি না, আমার পুরস্কার তো জগৎসমূহের প্রতিপালকের নিকটেই আছে। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। উহারা বলিল, আমরা কি তোমার প্রতি বিশ্বাস স্থাপন করিব, অথচ ইতর জনেরা তোমার অনুসরণ করিতেছে? নূহ বলিল, উহারা কি করিত তাহা আমার জানা নাই। উহাদের হিসাব গ্রহণ তো আমার প্রতিপালকেরই কাজ, যদি তোমরা বুঝিতে। মুমিনগণ দিগকে তাড়াইয়া দেওয়া আমার কাজ নহে, আমি তো কেবল কেবল একজন স্পষ্ট সতর্ককারী। উহারা বলিল, হে নূহ, তুমি যদি নিবৃত্ত না হও তবে তুমি অবশ্যই প্রস্তরাঘাতে নিহতদের শামিল হইবে। নূহ বলিল, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো আমাকে অস্বীকার করিতেছে, সুতরাং তুমি আমার ও উহাদের মধ্যে স্পষ্ট মীমাংসা করিয়া দাও এবং আমাকে ও আমার সহিত যেসব মুমিন আছে তাহাদিগকে রক্ষা করো। অতঃপর আমি তাহাকে ও তাহার সঙ্গে যাহারা ছিল তাহাদিগকে রক্ষা করিলাম বোঝাই নৌযানে। তৎপর অবশিষ্ট সকলকে নিমজ্জিত করিলাম। ইহাতে অবশ্যই রহিয়াছে নিদর্শন, কিন্তু উহাদের অধিকাংশই বিশ্বাসী নহে। এবং তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী, পরম দয়ালু। আদ সম্প্রদায় রাসূলগণকে অস্বীকার করিয়াছিল। যখন উহাদের ভ্রাতা হুদ উহাদিগকে বলিল, তোমরা কি সাবধান হইবে না? আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল, অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাহি না, আমার পুরস্কার তো জগৎসমূহের প্রতিপালকের নিকট আছে। তোমরা কি প্রতিটি উচ্চ স্থানে স্মৃতিস্তম্ভ নির্মাণ করিতেছ নিরর্থক? আর তোমরা প্রাসাদ নির্মাণ করিতেছ এই মনে করিয়া যে তোমরা চিরস্থায়ী হইবে? এবং যখন তোমরা আঘাত হানো তখন আঘাত হানিয়া থাকো কঠোরভাবে। তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। ভয় করো তাহাকে যিনি তোমাদিগকে দান করিয়াছেন সেই সমুদয় যাহা তোমরা জানো। তিনি তোমাদিগকে দান করিয়াছেন আন আম ও সন্তান সন্ততি, উদ্যান ও প্রস্রবণ। আমি তোমাদের জন্য আশঙ্কা করি মহাদিবসের শাস্তির। উহারা বলিল, তুমি উপদেশ দাও অথবা নাই দাও, উভয়ই তো আমাদের জন্য সমান। ইহা তো পূর্ববর্তীদেরই স্বভাব, আমরা শাস্তিপ্রাপ্তদের সামিল নহি। অতঃপর উহারা তাহাকে প্রত্যাখ্যান করিল এবং আমি উহাদিগকে ধ্বংস করিলাম। ইহাতে অবশ্যই আছে নিদর্শন, কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে। এবং তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী, পরম দয়ালু। সামুদ সম্প্রদায় রাসূলগণকে অস্বীকার করিয়াছিল। যখন উহাদের ভ্রাতা সালিহ উহাদিগকে বলিল, তোমরা কি সাবধান হইবে না? আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল, অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাহি না, আমার পুরস্কার তো জগৎসমূহের প্রতিপালকের নিকটেই আছে। তোমাদিগকে কি নিরাপদ অবস্থায় ছাড়িয়া রাখা হইবে, যাহা এখানে আছে উহাতে, উদ্যানে, প্রস্রবণে ও শস্যক্ষেত্রে ও সুকোমল গুচ্ছ বিশিষ্ট খরজুর বাগানে? তোমরা তো নৈপুণ্যের সহিত পাহাড় কাটিয়া গৃহ নির্মাণ করিতেছ। তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো এবং সীমালঙ্ঘনকারীদের আদেশ মান্য করিও না, যাহারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, শান্তি স্থাপন করে না। উহারা বলিল, তুমি তো জাদুগ্রস্তদের অন্যতম, তুমি তো আমাদের মতো একজন মানুষ, কাজেই তুমি যদি সত্যবাদী হও তবে একটি নিদর্শন উপস্থিত করো। সালিহ বলিল, এই একটি উষ্ট্রী, ইহার জন্য আছে পানি পানের পালা এবং তাহা তোমাদের জন্য আছে নির্ধারিত দিনে পানি পানের পালা, এবং উহার কোনো অনিষ্ট সাধন করিও না, করিলে মহাদিবসের শাস্তি তোমাদের ওপর আপতিত হইবে। কিন্তু উহারা উহাকে বধ করিল, পরিণামে উহারা অনুতপ্ত হইল। অতপর শাস্তি উহাদিগকে গ্রাস করিল। ইহাতে অবশ্যই রহিয়াছে নিদর্শন, কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে। তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু। লূতের সম্প্রদায় রাসূলগণকে অস্বীকার করিয়াছিল। যখন উহাদের ভ্রাতা লূত উহাদিগকে বলিল, তোমরা কি সাবধান হইবে না? আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আমার আনুগত্য করো। আমি ইহার জন্য তোমাদের নিকট কোনো প্রতিদান চাহি না, আমার পুরস্কার তো জগৎসমূহের প্রতিপালকের নিকটেই আছে। বিশ্বজগতের মধ্যে তো তোমরাই পুরুষের সহিত উপগত হও এবং তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যে স্ত্রীগণকে সৃষ্টি করিয়াছেন তাহাদিগকে তোমরা বর্জন করিয়া থাকো। তোমরা তো সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। উহারা বলিল, হে লূত, তুমি যদি নিবৃত্ত না হও তবে অবশ্যই তুমি নির্বাসিত হইবে। লূত বলিল, আমি তোমাদের এই কর্মকে ঘৃণা করি। হে আমার প্রতিপালক, আমাকে এবং আমার পরিবার পরিজনকে উহারা যাহা করে তাহা হইতে রক্ষা করো। অতপর আমি তাহাকে এবং তাহার পরিবার পরিজন সকলকে রক্ষা করিলাম, এক বৃদ্ধা ব্যতীত, যে ছিল পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। অতপর অপর সকলকে ধ্বংস করিলাম, তাহাদের ওপর শাস্তিমূলক বৃষ্টি বর্ষণ করিয়াছিলাম। ভীতি প্রদর্শিতদের জন্য এই বৃষ্টি ছিল কত নিকৃষ্ট। ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে, কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে। তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু। আয়কাবাসীরা রাসূলগণকে অস্বীকার করিয়াছিল। যখন শুয়াইব উহাদিগকে বলিয়াছিল, তোমরা কি সাবধান হইবে না? আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো ও আমার আনুগত্য করো। আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাহি না, আমার পুরস্কার তো জগৎসমূহের প্রতিপালকের নিকটেই আছে। মাপে পূর্ণ মাত্রায় দিবে, যাহারা মাপে ঘাটতি করে তোমরা তাহাদের অন্তর্ভুক্ত হইও না, এবং ওজন করিবে সঠিক দাড়িপাল্লায়। লোকদিগকে তাহাদের প্রাপ্য বস্তু কম দিবে না এবং পৃথিবীতে বিপর্যয় ঘটাইবে না। এবং ভয় করো তাহাকে যিনি তোমাদিগকে ও তোমাদের পূর্বে যাহারা গত হইয়াছে তাহাদিগকে সৃষ্টি করিয়াছেন। উহারা বলিল, তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত, তুমি আমাদের মতোই একজন মানুষ, আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদের অন্যতম। তুমি যদি সত্যবাদী হও তবে আকাশের এক খণ্ড আমাদের ওপর ফেলিয়া দাও। সে বলিল, আমার প্রতিপালক ভালো জানেন তোমরা যাহা করো। অতঃপর উহারা তাহাকে প্রত্যাখ্যান করিল, পরে উহাদিগকে মেঘাচ্ছন্ন দিবসের শাস্তি গ্রাস করিল। ইহা তো ছিল এক ভীষণ দিবসের শাস্তি। ইহাতে অবশ্যই রহিয়াছে নিদর্শন, কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে। এবং তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী, পরম দয়ালু। নিশ্চয়ই আল কুরআনের জগৎসমূহের প্রতিপালক ইহা হইতে অবতীর্ণ। জিব্রাইল ইহা লইয়া অবতরণ করিয়াছে তোমার হৃদয়ে, যাহাতে তুমি সতর্ককারী হইতে পারো। অবতীর্ণ করা হইয়াছে সুস্পষ্ট আরবি ভাষায়। পূর্ববর্তী কিতাবসমূহে অবশ্যই ইহার উল্লেখ আছে। বনি ইসরাইলের পণ্ডিতগণ ইহা অবগত আছে। ইহা কি উহাদের জন্য নিদর্শন নহে? আমি যদি ইহা কোনো আজামির প্রতি অবতীর্ণ করিতাম এবং উহা সে উহাদের নিকট পাঠ করিত, তবে উহারা উহাতে ইহা উহাতে ঈমান আনিত না। এইভাবে আমি অপরাধীগণের অন্তরে অবিশ্বাস সঞ্চার করিয়াছি। উহারা ইহাতে ঈমান আনিবে না যতক্ষণ না উহারা মর্মন্তুদ শাস্তি প্রত্যক্ষ করে। ফলে তাহা উহাদের নিকট আসিয়া পড়িবে আকস্মিকভাবে, উহারা কিছুই বুঝিতে পারিবে না। তখন উহারা বলিবে, আমাদিগকে কি অবকাশ দেওয়া হইবে? উহারা কি তবে আমার শাস্তি ত্বরান্বিত করিতে চাহে? তুমি ভাবিয়া দেখো, যদি আমি তাহাদিগকে দীর্ঘকাল ভোগবিলাস করিতে দেই এবং পরে উহাদিগকে যে বিষয়ে সতর্ক করা হইয়াছিল তাহা উহাদের নিকট আসিয়া পড়ে, তখন উহাদের ভোগবিলাসের উপকরণ উহাদের কোনো কাজে আসিবে কি? আমি এমন কোনো জনপদ ধ্বংস করি নাই যাহার জন্য সতর্ককারী ছিল না। ইহা উপদেশ স্বরূপ, আর আমি অন্যায়চারী নহি। শয়তানরা উহাসহ অবতীর্ণ হয় নাই। উহারা এই কাজের যোগ্য নহে এবং উহারা ইহার সামর্থ্যও রাখে না। উহাদিগকে তো শ্রবণের সুযোগ হইতে দূরে রাখা হইয়াছে। অতএব তুমি অন্য কোনো ইলাহকে আল্লাহর সহিত ডাকিও না, ডাকিলে তুমি শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হইবে। তোমার নিকট আত্মীয়বর্গকে সতর্ক করিয়া দাও এবং যাহারা তোমার অনুসরণ করে সেই সমস্ত মুমিনদের প্রতি বিনয়ী হও। উহারা যদি তোমার অবাধ্যতা করে, তুমি বলিও, তোমরা যাহা করো তাহা হইতে আমি দায়মুক্ত। তুমি নির্ভর করো পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর ওপর, যিনি তোমাকে দেখেন যখন তুমি দণ্ডায়মান হও এবং দেখেন সিজদাকারীদের সহিত তোমার উঠা বসা। তিনি তো সর্বশ্রোতা সর্বজ্ঞ। তোমাদিগকে কি আমি জানাইব কাহার নিকট শয়তানরা অবতীর্ণ হয়? উহারা তো অবতীর্ণ হয় প্রত্যেকটি ঘোর মিথ্যাবাদী ও পাপীর নিকট। উহারা কান পাতিয়া থাকে এবং উহাদের অধিকাংশই মিথ্যাবাদী এবং কবিদিগকে অনুসরণ করে বিভ্রান্তরাই। তুমি কি দেখো না উহারা উদ্ভ্রান্ত হইয়া প্রত্যেক উপত্যকায় ঘুরিয়া বেড়ায় এবং তাহারা তো বলে যাহা তাহারা করে না। কিন্তু উহারা ব্যতীত যাহারা ঈমান আনে ও সৎকার্য করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে ও অত্যাচারিত হইবার পর প্রতিশোধ গ্রহণ করে, অত্যাচারীরা শীঘ্রই জানিবে কোন স্থলে উহারা প্রত্যাবর্তন করিবে।